আসসালামু আলাইকুম, welcome to my channel Hj Food. কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিজলিং বিফ গোলা কাবাব। আর কিভাবে এটি খুব সহজে তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন তৈরি করে নেওয়া যাক সুস্বাদু গরুর মাংসের গোলা কাবাব। গোলা কাবাব তৈরির জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে সত্তর গ্রাম হচ্ছে মাংস এবং তিরিশ গ্রাম হচ্ছে চর্বি। সেই সাথে এতে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি এবং পাঁচটি কাঁচামরিচ। এখন আমি সবগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা বানিয়ে নিব। তো আমার কিমা বানানো হয়ে গেছে। এখন আমি এতে বাদবাকি মশলাগুলো অ্যাড করব। এজন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা, নিয়ে নিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ বেসন। এটা হচ্ছে কাবাবের বাইন্ডিংয়ের জন্য। আর আমি এই বেসনটাকে আগেই শুকনো খোলায় তেল ছাড়া কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর আপনাকে এই কাবাবে ঠিক এভাবে করেই বেসনটা দিতে হবে। কাঁচা অবস্থায় দিলে এটা একটা গন্ধ করবে, তখন কাবাবটা খেতে ভালো লাগবে না। বেসন দেওয়া হয়ে গেলে এখন এতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আর এখন এতে আরও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং মিট টেন্ডারাইজার হিসেবে দিচ্ছি one four teaspoon baking soda. তবে আপনারা চাইলে এখানে খোসাসহ কাঁচা পেঁপে বাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণ, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। সব শেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গলানো বাটার। আপনারা এখানে চাইলে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেলও দিতে পারেন। সবগুলো উপাদান নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর কিমাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে যেন মশলার সাথে কিমাটা মাখো মাখো হয়ে যায়, কারণ এই মাখানোর মধ্যেই কাবাবের টেস্ট কেমন হবে তা নির্ভর করে। আর এই জন্য আমি মাংসের কিমাটাকে প্রায় পাঁচ মিনিট ধরে খুব ভালো করে মেখে নিব। আমার মাংসের কিমাটা মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটি ঢাকা দিয়ে ফ্রিজে নর্মাল চেম্বারে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তবে এখানে একটি কথা আছে, আপনারা যদি মিট টেন্ডারাইজার ব্যবহার করেন তবে আধা ঘন্টার মতো রাখলেই হয়, আর মিট টেন্ডারাইজার ব্যবহার না করলে এক ঘন্টার মতন রেস্টে রেখে দিবেন। আজকে আমার হাতে যথেষ্ট সময় আছে, তাই আমি এটাকে এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা হয়ে গেছে। তো এখন আমি কিমাটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি কাবাবগুলো তৈরি করে নিব। তবে তার আগে আমি হাতে কিছুটা পরিমাণ ঘি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এই কিমা থেকে কিছুটা পরিমাণ কিমা হাতে নিয়ে এইভাবে মুঠো করে চেপে চেপে কিছুটা পরিমাণ লম্বাটে রোল করে নিচ্ছি। রোল করে নেওয়া হয়ে গেলে এখন আমি একটি স্পুনের পেছনে যে ডাঁট থাকে সেই ডাঁটটা এই রোলের ভিতরে দিয়ে দিচ্ছি এবং একটি হোল তৈরি করে নিচ্ছি। আর এইভাবে একটি কাবাব তৈরি হয়ে গেল। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে করছি। তো আমি এখন বাকি কিমাগুলো দিয়েও ঠিক এভাবে করে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুব সুন্দর একটি গোলা কাবাব। আমার সবগুলো গোলা কাবাব তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। কাবাবগুলো ভাজতে চলে এসেছি, এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রান্না করা রেগুলার সয়াবিন তেল। এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করলেই হবে। তো এখন আমি তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেলে চুলার হিটটা লো করে দিয়ে আমি এখন এক এক করে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর এই কাবাবগুলো ভাজার সময় চুলার হিটটা অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, কেননা আপনি যদি হিটটা বাড়িয়ে দেন তবে এর উপরটাতে কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। যখন কাবাবের একটা পাশ হয়ে আসবে তখন আমি উল্টে দিচ্ছি এবং অপর পাশটাকে ভেজে নিচ্ছি। আর ঠিক এভাবে করে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে করে ভেজে নেবেন। আর এভাবে করে ভেজে নিলে হয় কি, কাবাবটা ভেতর থেকে কাঁচা থাকার সম্ভাবনা থাকে না। তো আমার প্রথম ব্যাচের কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি এবং নতুন করে এই প্যানে আবার কাবাব দিয়ে দিচ্ছি। আর ঠিক একই প্রসেসে বাকি সবগুলো কাবাবও ভেজে নিচ্ছি। আর সেকেন্ড ব্যাচ ভাজার সময় চুলার তাপ ঠিক একই থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। তো ঠিক একই প্রসেসে আবারও আমি একটা পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিচ্ছি এবং কাবাবগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে এবং জুসি হয়েছে। তো এটা যেহেতু সিজলিং কাবাব, তা আমি এখন চুলায় যে প্যানটাতে আমি কাবাবটা ভেজেছি সেই একই প্যানে চুলা হিট একদম লো করা আছে, দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে আমি এটাতে কিছুটা পরিমাণ গরুর মাংসের প্যাকেট মশলা দিয়ে দিব আর দিব কিছুটা পরিমাণ লবণ। তবে আপনারা চাইলে এখানে একটু ধনে গুঁড়া এবং জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন প্যাকেট মশলার পরিবর্তে।
সেই সাথে এতে ক্যাপসিকাম, টমেটো, এমনকি গাজরও অ্যাড করতে পারেন। এখন আমি এই পেঁয়াজের সাথে কেটে নিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সয়া সস। সয়া সসটা দিয়ে একটু হালকা নেড়ে দিয়ে আমি আগে থেকে ভেজে নেওয়া সবগুলো কাবাব এতে দিয়ে দিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। আর সিজলিংয়ের জন্য অপেক্ষা করছি এক থেকে দুই মিনিট। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সিজলিং হচ্ছে। তো দুই মিনিট হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এরই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং সুস্বাদু সিজলিং বিফ গোলা কাবাব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।